ও তো পরশুদিনকে বলে দিয়েছি যে আগামী দুর্গাপুজোয় স্কিমে সব শ্রীরামপুরে আমরা সব ওষুধ তৈরি করবো। তার মধ্যে সুকান্তর মুখটা খুব ভালো অসুরের মতো মানাবে। সুকান্তকে তো অসুর অসুর দেখতে, তো অসুরের মতো সুকান্তকে মানাবে। এরপর এবার সুকান্তর দিকে নিয়ে বেশি অসুরের মুখ হবে। তারপর অন্যান্য বিজেপির দু এক চারটে নেতা আরো আছে, তাদেরও নাম অসুর। তো সুকান্ত অসুরের জন্য একদম ফিট ক্যান্ডিডেট, একদম লোকটা ফিট একদম।
মায়ের কাছে কাঁদতে দেখা গেল আপনাকে।
ও তো আমি মায়ের কাছে এলেই তো, মায়ের কাছেই তো ছেলে কাঁদে, ছেলে কি অন্য কোথাও কাঁদে? মায়ের কাছে হাসে, মায়ের কাছেই কাঁদে, আর কার কাছে কাঁদবে? বিশ্বমাতা। সংবিধান অমিত শাহ কখনো জীবনে পড়েনি। সংবিধানে কি আছে না আছে সেটা সম্বন্ধে সংবিধানে ওর জানা নেই কোনো। তাই সংবিধানের মধ্যে কারা কাজ করছে, সংবিধানের বাইরে কারা কাজ করছে, ও কি করে জানবে? ও মমতা ব্যানার্জি সম্বন্ধে বলে গেছে যে, ও কি করে জানবে? ওর ব্যাকগ্রাউন্ড কি? গুজরাটের গুন্ডা, এই তো ওর ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের বাইরে তো কিছু না, গুন্ডাইজম করে গুজরাটে ক্ষমতায় এসছে, এই তো ওর ক্ষমতা। তাই এখন ভারতবর্ষের হোম মিনিস্টার সব জায়গায় গুন্ডাইজম চালাচ্ছে, গুন্ডাইজমের বাইরেও কিছু জানে না। ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে ভেঙে দিয়েছে, সবকিছু করেছে। অমিত শাহ অমিত शाह जी उन्होंने कॉन्स्टिट्यूशन कभी नहीं पढ़ा है, उनको कॉन्स्टिट्यूशन का कोई ज्ञान भी नहीं है, कुछ नहीं जानता है कॉन्स्टिट्यूशन के बारे में। वो तो गुंडा गुजरात में गुंडाबाजी करके आया है, वो तो सब लोग जानते हैं। वो गुंडाइज्म भला अच्छा जानता है, उसका बाहर उन्होंने कुछ नहीं जानता है। तो अमित शाह कौन संविधान का ऊपर बाहर से काम कर रहा है, संविधान का अंदर में काम कर रहा है, वो कैसे जानेगा? उन्होंने संविधान का तोड़ दिया, पूरा फेडरल स्ट्रक्चर एकदम तोड़ दिया, क्योंकि उन्होंने नहीं जानता है क्या संविधान है, क्या करना है, क्या नहीं करना है। उन्होंने सिर्फ डिक्टेटरशिप जानते हैं और कुछ नहीं जानते। उन उनका पॉलिटिकल बैकग्राउंड में गुंडाइज्म है, कैसे गुंडा बनता है, कैसे पॉलिटिक्स में गुंडागिर्दी गर्दी करना है, वही जानता है वो, उससे बाहर वो कुछ नहीं जानते हैं। तो वो अभी होम मिनिस्टर होकर गुंडाइज्म चल रहा है। वो তো পরশুদিনকে বলে দিয়েছি যে আগামী দুর্গাপুজোয় স্কিমে সব শ্রীরামপুরে আমরা সব ওষুধ তৈরি করবো। তার মধ্যে সুকান্তর মুখটা খুব ভালো অসুরের মতো মানাবে। সুকান্তকে তো অসুর অসুর দেখতে, তো অসুরের মতো সুকান্তকে মানাবে। এরপর এবার সুকান্তর দিকে নিয়ে বেশি অসুরের মুখ হবে। তারপর অন্যান্য বিজেপির দু এক চারটে নেতা আরো আছে, তাদেরও নাম অসুর। তো সুকান্ত অসুরের জন্য একদম ফিট ক্যান্ডিডেট, একদম লোকটা ফিট একদম।
মায়ের কাছে কাঁদতে দেখা গেল আপনাকে।
ও তো আমি মায়ের কাছে এলেই তো, মায়ের কাছেই তো ছেলে কাঁদে, ছেলে কি অন্য কোথাও কাঁদে? মায়ের কাছে হাসে, মায়ের কাছেই কাঁদে, আর কার কাছে কাঁদবে? বিশ্বমাতা। সংবিধান অমিত শাহ কখনো জীবনে পড়েনি। সংবিধানে কি আছে না আছে সেটা সম্বন্ধে সংবিধানে ওর জানা নেই কোনো। তাই সংবিধানের মধ্যে কারা কাজ করছে, সংবিধানের বাইরে কারা কাজ করছে, ও কি করে জানবে? ও মমতা ব্যানার্জি সম্বন্ধে বলে গেছে যে, ও কি করে জানবে? ওর ব্যাকগ্রাউন্ড কি? গুজরাটের গুন্ডা, এই তো ওর ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের বাইরে তো কিছু না, গুন্ডাইজম করে গুজরাটে ক্ষমতায় এসছে, এই তো ওর ক্ষমতা। তাই এখন ভারতবর্ষের হোম মিনিস্টার সব জায়গায় গুন্ডাইজম চালাচ্ছে, গুন্ডাইজমের বাইরেও কিছু জানে না। ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে ভেঙে দিয়েছে, সবকিছু করেছে। অমিত শাহ অমিত शाह जी उन्होंने कॉन्स्टिट्यूशन कभी नहीं पढ़ा है, उनको कॉन्स्टिट्यूशन का कोई ज्ञान भी नहीं है, कुछ नहीं जानता है कॉन्स्टिट्यूशन के बारे में। वो तो गुंडे गुजरात में गुंडाबाजी करके आया है, वो तो सब लोग जानते हैं। वो गुंडाइज्म भला अच्छा जानता है, उसका बाहर उन्होंने कुछ नहीं जानता है। तो अमित शाह कौन संविधान का ऊपर बाहर से काम कर रहा है, संविधान का अंदर में काम कर रहा है, वो कैसे जानेगा? उन्होंने संविधान का तोड़ दिया, पूरा फेडरल स्ट्रक्चर एकदम तोड़ दिया, क्योंकि उन्होंने नहीं जानता है क्या संविधान है, क्या करना है, क्या नहीं करना है। उन्होंने सिर्फ डिक्टेटरशिप जानते हैं और कुछ नहीं जानते। उन उनका पॉलिटिकल बैकग्राउंड में गुंडाइज्म है, कैसे गुंडा बनता है, कैसे पॉलिटिक्स में गुंडागिर्दी गर्दी करना है, वही जानता है वो, उससे बाहर वो कुछ नहीं जानते हैं। तो वो अभी होम मिनिस्टर होकर गुंडाइज्म चल रहा है।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।